আসসালামু আলাইকুম। এখানে একটি সেন্টেন্স লিখছি, যেমন কুকুরের কুকুর কামড়ের স্থান সাবান দিয়ে পনেরো মিনিট ধুলে সত্তর পার্সেন্ট জলাতঙ্কের ঝুঁকি কমে। এখানে এই সেন্টেন্সটা যদি আমরা ইংলিশ করি তাহলে এভাবে হয় যে seventy percent less risk of rabies, seventy percent less risk of rabies, সত্তর পার্সেন্ট জলাতঙ্কের ঝুঁকি কমে কমায়। After washing the dog bite site, কুকুরের কামড়ের স্থান যদি আমরা কামড়ের জায়গা যদি ধৌত করি with soap for fifteen minutes, পনেরো মিনিটের পনেরো মিনিট যাবত পনেরো মিনিট ধরে যদি আমরা ধুই তাহলে পরে কুকুরের কামড়ের স্থান সাবান দিয়ে পনেরো মিনিট ধুলে সেভেন্টি পার্সেন্ট জলাতঙ্কের ঝুঁকি কমে। এখানে লিখতে হবে যে seventy percent less risk of rabies after washing the dog bite site with soap for fifteen minutes. এভাবে আমাদেরকে ইংলিশটা মানে ক্লিয়ার করতে হবে। কুকুর কামড়ের স্থান এখানে হচ্ছে কি the dog site, dog bite site, dog bite site সাবান দিয়ে ধুতে হবে with soap for fifteen minutes, পনেরো মিনিটের পনেরো মিনিট যাবত পনেরো মিনিট যাবত যদি আমরা ধুই তাহলে পরে সেটা সেভেন্টি পার্সেন্ট জলাতঙ্কের ঝুঁকি কমে। Seventy percent less risk for rabies after washing the dog bite site with soap for fifteen minutes. কুকুরের কামড়ের স্থান সাবান দিয়ে পনেরো মিনিট ধুলে সেভেন্টি পার্সেন্ট জলাতঙ্ক ঝুঁকি কমে। Seventy percent less risk of rabies rabies after washing the dog bite site with soap for fifteen minutes. কুকুরের কামড়ের স্থান সাবান দিয়ে পনেরো মিনিট ধুলে সেভেন্টি পার্সেন্ট জলাতঙ্কের ঝুঁকি কমে। Seventy percent less risk of rabies after washing the dog bite site with soap for fifteen minutes.